স্তব্ধ হল গাজার আরও একটি কণ্ঠস্বর। যুদ্ধ কবলিত উপত্যকা থেকে ফিলিস্তিনিদের বার্তা বিশ্বের কাছে পৌঁছে দিতেন সালেহ আল জাফরাই। ঘুমন্ত গাজাবাসীর কাছে যুদ্ধবিরতির খবরও তিনিই পৌঁছে দিয়েছিলেন। শত হুমকির পরও এতদিন ইসরায়েলি সেনাদের আগ্রাসন থেকে বেঁচে গেছেন কোনো ক্রমে, কিন্তু রোববার টার্গেট কিলিংয়ের শিকার হন তিনি। ইসরায়েল সমর্থিত দুগমুশ গোষ্ঠীর গুলি কেড়ে নেয় আল জাফরাইয়ের প্রাণ। গাজায় তেল আবিবের দুই বছরের আগ্রাসনে প্রাণ হারিয়েছে দুশো সত্তর জনের বেশি গণমাধ্যম কর্মী।
রাতের অন্ধকারে গাজার পথে পথে ছুটে যুদ্ধবিরতির বার্তা পৌঁছে দিয়েছিলেন তিনি। সালেহ আল জাফরাইয়ের এই ভিডিও আলোড়ন তুলেছিল বিশ্বজুড়ে। কিন্তু সংঘাত বন্ধের উদযাপনে সামিল হতে না হতেই হারাতে হলো প্রাণ। রোববার সকাল থেকেই নিখোঁজ ছিলেন আল জাফরাই। বেলা গড়াতে মিলল মরদেহ। ইসরায়েলি সেনারা অভিযান বন্ধ করলেও রোববার সংঘাতের খবর পাওয়া গেছে গাজা সিটিতে। তারই বলি হতে হয়েছে আল জাফরাইকে। তেল আবিব সমর্থিত সশস্ত্র গোষ্ঠী দুগমোশের হামলায় মৃত্যু হয়েছে সাহসী এই সাংবাদিকের। একটি নয়, দুটি নয়, মৃত্যু নিশ্চিতে ছোড়া হয়েছে সাতটি গুলি। কণ্ঠরোধে উদ্দেশ্য প্রণোদিতভাবেই তাকে হত্যা করা হয়েছে বলে মনে করা হচ্ছে।
عليكم ورحمة الله، الله يعطيكم العافية جميعا من قلب شمال.
গাজায় ইসরায়েলের আগ্রাসনের শুরু থেকেই সোচ্চার ছিলেন আটাশ বছর বয়সী আল জাফরাই। ইসরায়েলের হুমকি উপেক্ষা করে প্রতিটি সেকেন্ড পাঞ্জা লড়েছেন মৃত্যুর সাথে। তারপরও থেমে থাকেনি তার সংবাদ প্রচার। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে বিধ্বস্ত গাজা আর অধিবাসীদের খবর জানিয়েছেন বিশ্ববাসীকে। আল জাজিরার হয়ে সাংবাদিকতার পাশাপাশি সর্বস্ব দিয়ে দাঁড়িয়েছেন নিপীড়িত মানুষের পাশে। শিশুদের সাথে ছিল দুরন্ত সখ্যতা। খেলার ছলে এক শিশুকে প্রেসের ভেস্ট পরিয়ে দিয়ে বলেছিলেন, ইসরায়েলি বাহিনী তাকে টার্গেট করলেও মিশন শেষ করার জন্য রেখে যাচ্ছেন উত্তরসূরি।
انه حتى لو أنتم استهدفتونا ونحن الكبار متنا
Dorothy Tasrin, Jamuna news.
المسيرة لأنه.